শুনলাম নাকি গেমে আবার ব্যাক করছে সেই মোস্ট স্যাড রিমোট। তো ওটা দেখার জন্য আবার আমি গেম ইনস্টল করলাম, করে দেখলাম সত্যিই দিছে ইলাইট পাসে। তো আমার তো এটা ফেভারিট রিমোট, যত ডায়মন্ড লাগে আমার বের করতে হবে। আবারও তো আমি ইলাইট পাসটা মেরে রাখি আর কি। তো আমি গেমটা খেলা বাদ দিছিলাম, ভাবছিলাম যে সে না বলা পর্যন্ত আমি গেমে আসবো না, কিন্তু কি করব, এসেই দেখলাম গেমে ব্যাক করছে। তো আমিও ব্যাক করলাম, করে তারপরে ওর সাথে কথা হলো, বলতেছে সে নাকি অসুস্থ। ভুলটা ছিল আমারই, আমি জানি না আমি জানি না কি আমার ভুলটা ছিল, আমি ভুলটা বুঝছিলাম, কিন্তু যতই হোক ভুলটা বোঝার পর গেমে যদি এটা না দিত আমি জানতেও পারতাম না যে সে ছিল অসুস্থ, আর আমি তাকে ভুলভাবেই থাকতাম। তো আমি তার জন্য ক্ষমা চাইতেছি, তার কাছেও ক্ষমা চাইতেছি, আমাকে মাফ করে দিও। গেমটা আবার নিয়মিত চালু করলাম শুধু তারই জন্য। এই যে আমার সেই ডিমান্ডেল স্যাড রিমোটটা, গেরিনা আশা করি গেরিনা আমাকে দিয়ে দিবে।